আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবাসিষ্ঠ সার নিয়ে বাহান্ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, আত্মজ্ঞান থাকলে জগৎ ভাস্বর হয়ে ওঠে, আর আত্মজ্ঞান হারালে জগৎ অদৃশ্য হয়ে যায়। যেমন রশি অজ্ঞানতার কারণে সাপ বলে মনে হয়, আবার সঠিক জ্ঞান লাভ হলে সেই সাপের ভ্রম দূর হয়ে রশি প্রকাশিত হয়। আধ্যাত্মিকভাবে এর অর্থ হল আত্মা চিরন্তন, অপরিবর্তনীয়। কিন্তু যখন আমরা মায়ার আবরণে আবদ্ধ হই, তখন জগৎকে সত্য বলে ধরি। আত্মজ্ঞান হলে আমরা বুঝতে পারি জগৎ আসলে আত্মারই প্রকাশ, আলাদা কোনো সত্য নয়। আত্মাকে না জানার কারণে আমরা জগৎকে বাস্তব বলে ধরে নিই আর সুখ দুঃখে ডুবে থাকি। কিন্তু আত্মজ্ঞান লাভের পর আমরা বুঝি জগৎ একটি ভ্রম, আর আসল সত্য একটাই, আত্মা বা ব্রহ্ম। দার্শনিকভাবে এই শ্লোকটি অদ্বৈত বেদান্তের মূল শিক্ষা প্রকাশ করছে। মায়া ও অজ্ঞানতার কারণে আমরা জগৎকে বহুত্বময় ও স্বাধীন সত্তা বলে মনে করি, কিন্তু যখন জ্ঞান আসে তখন দেখা যায় এই বহুত্ব আসলে একত্বের প্রতিফলন। যেমন অন্ধকারে রশিকে সাপ ভেবে ভয় হয়, কিন্তু আলো জ্বাললেই সেই ভয় দূর হয়, তেমনি আত্মজ্ঞানই আসল আলো, যা জগতের ভ্রমকে মুছে দেয়। বর্তমান জীবনের উদাহরণ ধরো, যখন কারোর কাছে অল্প তথ্য থাকে তখন সে ভুল সিদ্ধান্ত নেয়। যেমন রাতের আঁধারে একটা দড়িকে দেখে কেউ চোর ভাবতে পারে, আবার কাছে গিয়ে বুঝলে সেটা আসলে দড়ি। তেমনি আমরা জীবনের সমস্যাগুলিকে বাস্তব, অচল ও স্থায়ী ভেবে আতঙ্কিত হই, কিন্তু যখন আত্মজ্ঞান আসে তখন বুঝতে পারি এগুলো সাময়িক, আসল সত্যকে ছুঁতে পারে না। তখন দুঃখ কষ্ট থেকেও মুক্তি আসে, কারণ আমরা জানি আসল আমি কোনো অবস্থাতেই ধ্বংস হয় না। তিপ্পান্ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, যে আত্মতত্ত্ব অদৃশ্য সেটিকে বিস্মিত হওয়ার কারণেই জগতের স্থিতি বলে মনে হয়। হে রাম, যেমন অজ্ঞতায় রশিকে সাপ বলে মনে হয়, তেমনি ঈশ্বর থেকেই এই জগতের ভ্রম প্রকাশিত হয়েছে। আধ্যাত্মিকভাবে এর মানে হলো আত্মা সবকিছুর মূল, কিন্তু তা দৃষ্টিগোচর নয়। আমরা যখন আত্মাকে ভুলে যাই তখনই জগৎকে বাস্তব বলে ধরে নিই। আসলে জগৎ কোনো স্থায়ী সত্য নয়। আত্মাকে ভুলে গিয়ে মায়ার কারণে সেটিকে স্থির বাস্তব বলে মনে হয়। তেমনি ঈশ্বরের অসীম চেতনা থেকেই সবকিছু উদ্ভূত, তেমনি অজ্ঞানের পর্দায় ঢেকে আত্মা থেকে জগতের বিভ্রম তৈরি হয়েছে।
দার্শনিকভাবে এর অর্থ হল, জগতের স্থায়িত্ব আসলে কেবলমাত্র এক ভ্রম। আত্মা চিরন্তন, অপরিবর্তনীয়, কিন্তু জগৎ পরিবর্তনশীল। আমরা আত্মার সঙ্গে নিজের সম্পর্ক ভুলে গিয়ে বস্তু জগৎকে সত্য বলে আঁকড়ে ধরি। অদ্বৈত দর্শনের ভাষায় এটি অভ্যাস, যেখানে সত্যের উপর মিথ্যার আরোপ ঘটে। যেমন রশির উপর সাপ আরোপ করা হয়, তেমনি ব্রহ্মের উপর জগতের আরোপ হয়েছে। জগৎ আসলে ব্রহ্মের বাইরে আলাদা কোনো সত্তা নয়। বর্তমান জীবনের উদাহরণে ধরো, অন্ধকার ঘরে হঠাৎ কিছু নড়াচড়া দেখছো, আমরা ভয় পাই এবং সেটাকে ভূত বা সাপ ভাবি। পরে আলো জ্বাললে দেখা যায় সেটি একটা দড়ি বা গাছের ডাল। তেমনি আমরা জীবনে নানা সমস্যাকে চূড়ান্ত সত্য ভেবে দুশ্চিন্তায় ভুগি, কিন্তু যখন গভীর চিন্তায় বা আধ্যাত্মিক জ্ঞানে পৌঁছাই তখন বুঝি এগুলো সবই মনের ভ্রম। আসল সত্য হচ্ছে আত্মা, যা কখনো বদলায় না। জগৎকে স্থায়ী ভেবে আঁকড়ে ধরা তাই এক অজ্ঞানের ফাঁদ। চুয়ান্ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, স্বপ্নে যা জাগরণের মতো মনে হয়, জাগরণে তা মিথ্যা বলে বোঝা যায়। তেমনি মৃত্যু জন্মকে মিথ্যা প্রমাণ করে, আবার জন্ম মৃত্যুতে অসত্য হয়ে যায়। আধ্যাত্মিকভাবে এর মানে হলো জীবনের প্রতিটি অবস্থায় আপেক্ষিক ও অনিত্য। স্বপ্নের জগৎ জাগ্রত অবস্থায় ভ্রান্ত বলে প্রতীয়মান হয়, আবার জাগ্রত জীবন মৃত্যুর আগে অস্থায়ী হয়ে পড়ে। জন্ম ও মৃত্যু উভয়ই আত্মার প্রকৃত স্বরূপের সঙ্গে সম্পর্কহীন। আত্মা এসব ভেদাভেদ অতিক্রম করে চিরন্তন ও শাশ্বত। যে মানুষ এই সত্য উপলব্ধি করতে পারে, তার কাছে জীবনের উত্থান পতন বা ভয় আনন্দ সবই সমানভাবে গ্রহণযোগ্য হয়ে যায়। দার্শনিকভাবে বলা যায়, জন্ম মৃত্যু হল আপেক্ষিক ধারণা, যা কেবল শরীরের স্তরে প্রযোজ্য। আত্মা জন্ম নেয় না, মরে না, সে কেবল পরিবর্তনের সাক্ষী। স্বপ্নের মতোই এই জগতও মায়িক, কোনো অবস্থায় স্থায়ী নয়। অদ্বৈত দর্শন তাই বলে যে জন্ম মৃত্যু আসলে সত্য নয়, এ কেবল চেতনার উপর আরোপিত ভ্রম। যখন আমরা সত্যিকারের আত্মজ্ঞান লাভ করি, তখন বুঝি জন্ম মৃত্যুর ধারণাই এক মিথ্যা প্রতিচ্ছবি। বর্তমান জীবনের উদাহরণে ধরো, কেউ যদি স্বপ্নে অনেক কষ্ট পায়, জাগরণের সঙ্গে সঙ্গে সেই কষ্ট আর থাকে না। আবার বাস্তব জীবনে কেউ যদি মৃত্যুকে ভয় করে, তখন বোঝা দরকার যে মৃত্যু আসলে এক ধরনের পরিবর্তন মাত্র।
কেবল শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্যে যাওয়া, এগুলো এক প্রকারের মৃত্যু ও জন্মের ধারা। আমরা যেভাবে ঘুম থেকে জেগে স্বপ্নকে মিথ্যা ভাবি, তেমনি মৃত্যুর পরেও আত্মা নিজের শাশ্বত অস্তিত্বে থাকে। তাই জন্ম মৃত্যুকে আঁকড়ে ধরা বৃথা, আসল সত্য আত্মা। পঞ্চান্ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, অস্তিত্বহীন কিছু কখনো সত্যিই থাকতে পারে না, এটা কেবল ভ্রান্তি মাত্র। যা কিছু অভিজ্ঞতার মধ্যে আসে তা সামান্য সময়ের জন্য প্রকাশিত হয় এবং আবার মিলিয়ে যায়, কারণ সমস্ত অভিজ্ঞতাই ক্ষণস্থায়ী। আধ্যাত্মিকভাবে এর মানে হলো, আমরা যে জগৎ দেখি, শুনি, অনুভব করি তা আসলে স্থায়ী নয়। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জন্ম মৃত্যু সবই কেবল চেতনার পর্দায় ভেসে ওঠা এক মুহূর্তের দৃশ্য। আসল সত্য হলো আত্মা, যা কখনো নাশ হয় না। বাকি সবই ভ্রান্তি বা মায়া, যা সময়ের সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়। যে মানুষ এটাকে বুঝতে পারে, সে আর জগতের অস্থায়ী পরিবর্তনে মুগ্ধ বা ভীত হয় না। দার্শনিকভাবে বলতে গেলে, যা চিরন্তন নয় তাকে সত্য বলা যায় না। দর্শনের ভাষায় সত্য হলো যা সর্বকালে, সর্বস্থানে, সর্বরূপে একই থাকে। পৃথিবীর সমস্ত দৃশ্যমান জিনিস পরিবর্তনশীল, তাই তারা চূড়ান্ত সত্য নয়। আমরা ভাবি এগুলো সত্য, কিন্তু সেটা কেবল অনুভূতি স্তরে সীমাবদ্ধ। অদ্বৈত বেদান্ত তাই বলছে, যে অভিজ্ঞতা ক্ষণস্থায়ী সে মায়া, আর যা অভিজ্ঞতার ঊর্ধ্বে থেকেও সর্বদা বিদ্যমান সেটাই ব্রহ্ম বা আত্মা। বর্তমান জীবনের উদাহরণ ধরো, ধরা যাক তুমি সিনেমা হলে একটি ছবি দেখছো। ছবি যতক্ষণ চলছে সব চরিত্র, কাহিনী, আবেগ বাস্তব বলে মনে হয়, কিন্তু ছবির পর্দা বন্ধ হলে বোঝা যায় এগুলো কেবল ভ্রান্তি, পর্দার খেলা মাত্র। তেমনি জীবনের আনন্দ, বেদনা, সম্পর্ক, সম্পদ সবই কিছু সময়ের জন্য অনুভূত হয়, পরে মিলিয়ে যায়। তাই যা অস্থায়ী তাকে আঁকড়ে ধরা বৃথা। আসল লক্ষ্য হলো সেই শাশ্বত সত্যকে জানা, যে আত্মা সব অভিজ্ঞতার পেছনে নীরব সাক্ষীর মতো থাকে। জগৎ মিথ্যাত্ব প্রকরণ এখানেই শেষ হলো। পরবর্তী অধ্যায় এবং পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।